গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে মাঘী পূর্ণিমা, খুব ভালো একটা দিন। তো আজকের পুরো দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্নান করে আসি। তো বাথরুমে গিজারের সুইচটা অন করে দিলাম, কিছুক্ষণ আগে অন করে দিলে কিন্তু জলটা ভালো গরম হয়। আর স্নান করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। স্নান করে এসেই আমি আটার তিনটা প্রদীপ বানিয়ে নিয়েছিলাম। বাড়িতে মাটির প্রদীপ ছিল না, তাই মাটির প্রদীপ না থাকলে আটার প্রদীপ বানিয়েও কিন্তু কাজ মানে সেরে ফেলা যায় পুজোর কাজ। তাই আমি তিনটে প্রদীপ বানিয়ে সলতে দিয়ে ঘি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে হলুদ, তো হলুদ একটু মাখিয়ে নিয়েছি। ঘটিতে দেখো হলুদ মিশিয়ে জল নিয়েছি, আর এই তিনটে প্রদীপ ঘি দিয়ে জ্বালাবো। তো এটা আজকে মাঘী পূর্ণিমার দিন কলার গাছে এই পুজোটা দিলে মানুষের দুর্যোগগুলো কেটে যায়, একের পর এক যা যাচ্ছে সংসারের উপর দিয়ে। তো মনের শান্তি সব শান্তি, মনের শান্তির জন্যই পুজোটা দেব। বাইরে খুব হাওয়া, প্রদীপগুলো নিভে যাচ্ছে। তো দেখো কলা গাছে আমি তিনবার ওং নমো বাসুদেবায় বলে জল দিলাম, আর তিনটে হলুদের ফোঁটা দেব।
তো আজ ঘুম থেকে ওঠার পরে পরেই কিন্তু একজন আমাকে এই উপহারটা দিয়ে গেছে। তো দেখো কত সুন্দর ছোট্ট একটা গোপাল আমার বাড়িতে আজ এসেছে। অনেকেই যেন ইউটিউবের, যারা ইউটিউব করো, আশা দিদির ডায়েরি, আমার রিনা কাকিমা বৃন্দাবন গেছিলেন ঘুরতে, সেখান থেকে এই গোপালটা আমাকে এনে দিয়েছে। আসলে ভগবানের ইচ্ছায় আমরা সকল কর্ম করি তো, হয়তো ঈশ্বরের আসার ইচ্ছে ছিল আমার কাছে, যার জন্যই ওনার হাত দিয়ে ঈশ্বর এসেছে। আমার তো খুব ভালো লেগেছে গোপালের সাথে এই যে ড্রেসগুলো, এটা অনেক কিছুই কিন্তু আমাকে দিয়ে গেছে, তারপরে প্রসাদ। তো আমি খুব খুব খুশি হয়েছি যে এত সুন্দর আজকে এই মাঘী পূর্ণিমার দিনে এত সুন্দর উপহার আমি একটা পেলাম। গোপালকে আমি এখন আসনে প্রতিষ্ঠিত করতে পারবো না, কারণ গোপাল প্রতিষ্ঠিত করলে তার অনেক নিয়মকানুন থাকে। এখন তো বিভিন্ন এলোমেলো অবস্থায় আছি, তাই সম্ভব না। তো গোপালকে আমি সাজিয়ে রেখে দেব। তো এই জামাটা পরিয়ে কিন্তু আমি ওকে সাজিয়ে দেব আর আমার ঘরেই রেখে দেবো, যাতে ঘুম থেকে উঠে আমি দেখতে পাই। আর প্রতিদিন যেরকম ধূপ প্রদীপ আমরা ঠাকুরের কাছে দেখাই সেরকমই দেখাবো, কারণ এখন কোনো মতোই ভাবে আমার পক্ষে নিয়ম করে পুজো করা সম্ভব হবে না, কারণ ঠিকমতো বাড়িতে থাকতে পারি না, তারপরে সব কিছুই এলোমেলো হয়ে আছে। আর গোপুসোনাকে কেমন লাগছে সেজে গুজে একটু কমেন্ট করে তোমরা বলো কিন্তু। যেহেতু নিরামিষ খাবো সেহেতু নিরামিষ কিছু রান্না করব, কি করব ভাবতে ভাবতে আলু ছুলে নিলাম। আজকে আলুর দম করব। তো দেখো এই আলুগুলোকে আমি কিন্তু ভেজে নিয়েছিলাম, আর এখানে মশলা ফ্রাই করে আলুগুলো ছেড়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে একটু গ্রেভি গ্রেভি রেখে আলুর দমটা রান্না করব।
আর ভাবছি সাথে ফ্রাইড রাইস করে নেব। আলুর দমের সাথে ফ্রাইড রাইস নিরামিষ খাবার জুড়ি নেই, সাথে তো পাঁপড় ভাজা থাকবে, আর চাটনি করলেও কিন্তু বেশ হয়। যদি একটু গ্রেভি রেখে রান্না করা যায় তাহলে কিন্তু একটু বেশি মশলা দিতে হবে, আর ফ্রাইড রাইসের সাথে একটু গ্রেভি না থাকলে ভালো লাগবে না, কারণ ফ্রাইড রাইসটা মিষ্টি মিষ্টি হয় তো ঝাল কিছু দিয়ে মেখে খেলে বেশ ভালো লাগে। তো আমার আলুর দমটা দেখো হয়ে গেছে রান্না। তো এর ওপর দিয়ে দেখো হালকা করে ঘি ছিটিয়ে দিলাম, কারণ নিরামিষ আলুর দমে কিন্তু ঘিটা ভীষণ মানে লাগে। আর রান্না করার সময় কিন্তু আমি দারচিনি, এলাচ, লবঙ্গ সম্বারাই দিয়ে দিয়েছিলাম, যার জন্য এক্সট্রা করে কোনো রকম আর গরম মশলা অ্যাড করব না। আর এখানে দেখো এগুলো হচ্ছে সব সবজি আমি ফ্রাইড রাইসের মধ্যে দেব, তাই এগুলোকে কেটে নেব। আর কেটে ধুয়ে ধুয়ে কিন্তু থালার এক সাইডে আমি সাজিয়ে নিই এইভাবে, কারণ যখন ফ্রাই করব তখন সুবিধা হয় আলাদা আলাদা করে কেটে কেটে রাখলে। বাসমতি রাইস দিয়ে আমি ফ্রাইড রাইসটা করব। তো চলো বাসমতি রাইসটা নিয়ে নিই। অবশ্যই চাল দেওয়ার আগে এলাচ, দারচিনি আর লবঙ্গ এর মধ্যে দিয়ে দেবো, তাহলে ভাতটা করলে ভাতে দিয়ে কিন্তু একটা সুন্দর স্মেল আসে। হাঁড়ি রেডি হয়ে গেছে, উনুনে কিন্তু এটা বসিয়ে দিলাম। আর এই দেখো ভাতও আমার নেমে গেছে, ঝরঝরে ভাত হয়েছে কিন্তু।
রেখে দিল। তো অত কেন বলতে হবে বলো?
আর চলো এখন ফ্রাইড রাইসটা রান্না করব। সবজিগুলো কিন্তু একটা ভাজা হবে আর একটা করে ছাড়বো। তো এখানে বিনস ভাজা হয়ে গেছে, এরপরে আমি ক্যাপসিকামগুলো এর মধ্যে ছেড়ে দেবো। ক্যাপসিকাম একটু বড় করেই কেটেছি, কারণ এগুলো নরম জিনিস তো, ওই ভাতের ভাপেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। তো ক্যাপসিকামটা হালকা ফ্রাই করে নেব, তারপর ক্যাপসিকাম ফ্রাই হলে গাজরটা দেব। আর গাজর আগে দিলে কি হয়, সমস্ত তেল কিন্তু গাজরটায় টেনে নেয়, যেহেতু গ্রেট করে কাটা হয়েছে।
নামানোর আগে ঘি ছড়িয়ে দিলাম আর আমার ফ্রাইড রাইস কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এখানে ঢেলে নিয়েছি। তো এটাই আজকে খাওয়া হবে, যেহেতু নিরামিষ, ফ্রাইড রাইস আর আলুর দম। তো চলো খেতে বসে যাই আমরা। তো দেখো এই যে আলুর দম আর ফ্রাইড রাইস নিয়েছি, এর সাথে কিন্তু আলুর চিপস ভাজা ছিল আর পাঁপড় ভাজা ছিল। তো এই দিয়ে আমরা রাতের ডিনার সারলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি, সবাইকে জানাই গুড নাইট।